আমাদের দেশের সীমান্তে ভারত পাকিস্তানের মধ্যে প্রবল যুদ্ধ চলছে, তারপরেও আমরা আমাদের বাড়িতে নিশ্চিন্তে ঘুমাতে পারছি। তার কারণ ভারতীয় সেনারা, bsf জওয়ানরা, যারা আমাদের দেশকে সুরক্ষিত রেখেছে, আমাদের সুরক্ষিত রেখেছে। এখনও যখন রাস্তা দিয়ে কোনো আর্মি ট্রাক যায়, আমরা সগর্বে তাদের স্যালিউট জানাই, কারণ আমরা জানি তারা আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। তাদের এই চাকরি, এই পোশাক কোনো ছেলে খেলা নয়। কিন্তু হরিণঘাটা দত্তপাড়ায় aparajita নামে একজন মহিলা এই bsf জওয়ানদের পোশাক পরে রাস্তায় ধেই ধেই করে নেচে বেড়াচ্ছে।
मैं कहीं भी रहूं ऐ सनम, मुझको है जिंदगी की कसम, फासले आते जाते रहे, प्यार लेकिन नहीं होगा कम।
এই পোশাকটা কোনো ছেলে খেলার জিনিস নয়, পরে রাস্তায় ধেই ধেই করে নাচার জিনিস নয়। এই পোশাকটার একটা আলাদা সম্মান রয়েছে। সেই পোশাকটা সম্মান করতে পারুক আর না পারুক, অসম্মান করা কখনো উচিত নয়। এই ভারতীয় সেনার হচ্ছে আমাদের গর্ব, আর আমাদের গর্ব নিয়ে কেউ ছিনিমিনি খেলবে সেটা আমরা কখনোই হতে দিতে পারি না। তোমরাই বলো এর কি শাস্তি হওয়া উচিত?
ओ भारत माँ की सेवा करियो, दुश्मन ते तू खुल के लड़ियो, मेरी बिल्कुल फिक्र न करियो। हाँ हाँ। तू पेपर में आवेगो, दिखेगो टीवी सेट में तू।
হতে পারে তুমি একজন বড় সেলিব্রিটি, তুমি এখানে এখন নেচে বেড়াও, তোমার প্রচুর ফলোয়ার হতে পারে, প্রচুর ফ্যান হতে পারে, কিন্তু তুমি এই পোশাকে কখনো অবমাননা করতে পারো না, সে অধিকার তোমার নেই। তোমার নাচার জন্য অনেক জায়গা আছে, অনেক রকমের পোশাক আছে, তাই বলে bsf আর্মিদের জওয়ানদের পোশাক পরে তুমি রাস্তায় নেচে বেড়াবা, এটা কখনোই হতে পারে না। আমি আবারও আমাদের দেশের জওয়ানদের মন থেকে শ্রদ্ধা জানাই। জয় হিন্দ, জয় ভারত।
भारत के वीर हो, अपने देश के रक्षक।